নমস্কার বন্ধুরা, আমরা এসেছি শামশেরনগর বেড়াতে। সেখান থেকে যাচ্ছি এখানকার কালীতলা হাট দেখতে। তার আগে গেছিলাম আমরা, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি দিদির বড় ছেলের বাড়ি, সেখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। তার আগের ভিডিওতে দেখো ওই যে জঙ্গলের মধ্যে থেকে হরিণ বেরিয়ে এসেছিলো, হরিণ দেখেছি। তো এখন বাকি আছে এখানকার হাট দেখতে। আর এদের সবার জন্য মিষ্টি কেনা হয়নি, তো মেনলি মিষ্টি কিনতেই যাচ্ছি, কারণ এখানে আমরা বাড়ি থেকে যখন গেছিলাম তখন নিয়ে গেছিলাম, তো তখন মামার বাড়িতে ছিলাম একদিন, আর অতদিন তো মিষ্টি থাকে না। তারপর যখন দিদির বাড়িতে আসলাম, যাওয়ার সময় আর কোনো দোকান পাইনি। তারপর এই যে হাটে আসলাম, হাট তো সপ্তাহে দুদিন বসে, তো আজকে বসেছে। আর দিদি এসছে সঙ্গে, এসছে দিদির বড় ছেলের মেয়ে। তো টুকিটাকি আমরা এখন কিছু কেনাকাটা করব। আর তারপরে চলে গেলাম, পাশেই হচ্ছে লঞ্চ ঘাট। আর এই ঘাটটাই ছিল একমাত্র আগে যাতায়াতের মাধ্যম, এখন তো অনেক ভালো ভালো মাধ্যম হয়েছে। আমরা কালকে সকালে বাড়ি যাব, একদম এখান থেকে একটা বাস ছাড়বে যেটা আমাদের বাড়ির সামনে গিয়ে পৌঁছাবে, তো মোটামুটি সেটাতেই আমরা যাব। আর আগে নাকি এরকম লঞ্চে উঠতে হতো রাত্রিরে দুটোর সময়, পরদিন সকাল দশটায় পৌঁছাতো। তো এখানে দিদি একটা দোকানে ঢুকেছিল জামা কাপড় কিনতে, সেই সময় আমরা একটুখানি লঞ্চ ঘাটে এসে দেখছিলাম। আর দেখো দূরে একটা বড় লঞ্চ আসে। দিদি তারপরে জানলাম যে আমাদের সবার জন্য জামা কাপড় কিনছিল, সেটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে আমি শেয়ার করব, এখন আর করছি না, দোকানে একটু ভিড় ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গেলাম মিষ্টির দোকানে। আর দিদি আমাদের জন্য এখান থেকে জলও নিল, যেহেতু আমরা কেনা জল খাই, আর দিদিরা মোটামুটি যে জল সাপ্লাই হয়ে আসে বাড়িতে লাল একটা জল, সেটাই ওরা খায়, আর মোটামুটি পুকুরের জলই বেশি ব্যবহার করে। তো এখানে আমরা সবার জন্য মিষ্টি নিলাম, বিশেষ করে এখানে দিদির তো চার ভাই আছে, তাদের বাড়ির জন্য মিষ্টি নিলাম। আর দুষ্টু আর সোনু এখানকার মিষ্টি নাকি খুব ভালো লেগেছে, তাই টেস্ট করছে। এই যে দুষ্টু কি মিষ্টি খাচ্ছে দেখো, গুজিয়া, আর সোনু খাচ্ছে কালো জাম। তারপরে আমরা একটুখানি মিষ্টি দই নিলাম। এই যে এখানে আমুলের দই পাওয়া যাচ্ছিল, সেটাই সবাই মিলে টেস্ট করলাম। আমাদের এখানে যে দইটার দাম সতেরো টাকা, সেটা এখানে পঁচিশ টাকা, কারণ সব কিছু এইখানে আসে তারপর তো বিক্রি হয়, আসার সময় মানে বহন একটা খরচা আছে, সেটাও কিন্তু অ্যাড হয়ে যায়। তো সবাইকে একটু দইও খাওয়ালাম, হাটটা একটু ঘুরে দেখলাম। তারপরে একদম একটা অটো রিজার্ভ করে নিলাম, নিয়ে সোজা যাব দিদির বাড়িতে। তার আগে চলে গেলাম দিদির চার ভাইয়ের বাড়িতে, কিন্তু দু এক ভাই বাড়ি ছিল না। আর এটা হচ্ছে দিদির মা, মানে আমার শাশুড়ি মায়ের দিদি। ওনার এখন অনেক বয়স হয়েছে, সেইভাবে সব কিছু মনে নেই, তবুও কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে মনে পড়ে, মাঝে মাঝে ভুলে যায়। তারপরে যদিও আমার শাশুড়ি মাকে চিনতে পেরেছে, আমাদেরকেও মোটামুটি বুঝতে পেরেছে, তো ওনাকে একটুখানি দই টই খাওয়ানো হলো। তারপর এদিকে অটো রিজার্ভ ছিল, উনি তাড়া দিচ্ছিল বলে খুব একটা বেশি সময় বসতে পারিনি, সবার বাড়িতে যেতেও পারিনি। আর এই দেখো উঠোনেই একটা হরি ঠাকুরের মন্দির, মন্দিরটা বেশ ভালো লাগলো। অন্ধকার হয়ে গেছে বলে বাড়িগুলোকে আর দেখাতে পারলাম না, কারণ সবার বাড়িতে সেই বেশি পরিমাণে আলো নেই। আর এটা কি বলতো, আমরা আসার থেকে ভাবছি যে এখানটাতে যাব, কিন্তু কিছুতেই সুযোগ হচ্ছে না। এখন আবারও একটু রিকোয়েস্ট করলাম অটো দাদাকে যে একটু দাঁড়াও, একটুখানি অন্তত আমরা যাই।
চলে এসেছি বনবিবির
যে একটু দাঁড়াও, তা না হলে আমাদের বনবিবির মন্দিরে পা দেওয়াই হবে না। সুন্দরবনে আসবো আর বনবিবির মন্দিরে পা দেবো না, সেটা কি করে হয়? আগের বছর দিদি এসেছিল, এসে এই জায়গাটাকে এত সুন্দর করে তুলেছে, পুরো আলো দিয়ে ঘেরা, এত ভাল লাগছিল। আর এই মুহূর্তে মন্দিরটাও খুলে দিয়েছিল, এটাই আমার কাছে সব থেকে বড় প্রাপ্তি। মানে এত ভালো লাগছিল না এই জায়গাটা। দেখো এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে, আর চারপাশটা দেখো ঘুটঘুটে অন্ধকার, সারা রাস্তায় কিন্তু সেই পরিমাণে আলো নেই। তো বেশ অনেকক্ষণ আমরা মন্দিরটাতে একটু দাঁড়ালাম, তারপর যখন মানে অটো স্টার্ট দিল তারপর আবার চলে আসলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব তাড়াহুড়ো করছিলাম মন্দিরটাতে এসে, পম যেহেতু জুতো পরা ছিল বলে আর ভিতরে ঢোকেনি, আমি এই সময় একটা ছোট রিলসও বানালাম এই মন্দিরে এসে। আর তারপরে বাকি ভিডিওটা পম নিয়ে নিল, নিয়ে তারপর সোজা চলে আসলাম আমরা বাড়িতে। তারপর দেখো এই যে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না কাঁকড়ার খোঁজ করছিলাম, এই দেখো শেষমেশ অনেক অনেক কষ্ট করে এই কাঁকড়াগুলো মিলেছে, এগুলোকে আমরা বাড়িতে নিয়ে যাব। তো বেশ খুশি, সোনুদুষ্টু ভীষণ কাঁকড়া খেতে ভালোবাসে, আর সুন্দরবনের কাঁকড়া মানে দারুণ জিনিস। তো এখানে মোটামুটি একজন বিক্রি করে দিয়েছিল, তারপরে সে তার শ্বশুর বাড়ি থেকে গিয়ে এই কাঁকড়াগুলো আমাদের জন্য নিয়ে এসছে। মানে জামাইবাবুই জোর করেছে যে তোদেরকে আনতেই হবে কাঁকড়া, যেভাবেই হোক, আমার বাড়িতে গেস্ট এসছে, ওরা চলে যাবে। তো তারপরে এই কাঁকড়াগুলো মোটামুটি পাওয়া গেল, দিদিদের জন্য কয়েকটা রেখে তারপরে আমরা চলে আসলাম। তো কালকে সকালবেলায় বাড়ি ফিরবো, দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।